পরে আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ মসজিদের ভিতরে বসে আছে। আল্লাহ তাবারক তাআলার ফেরেশতারা ডাকতে বলতেছে, ও ফেরেশতারা, এমন একজন ব্যক্তি এই সুন্দর করে আহারে এই মসজিদে আকসার ভিতরে আছে রে, এই লোকটা একটা বছর ধরে ইবাদত করতেছে, আল্লাহর মাদার যত ওলি, এত বড় দরজার একজন আল্লাহর ওলি, যে ওলি আল্লাহ রব্বুল আলামিনের সমুদ্রের পানিখানা ঝিনুক দেশে সে শেষ করে দিতে পারে। জোরে জোরে বলি একবার মারহাবা। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ বলে রে, আমার মনটা খারাপ হয়ে গেল, কথা বলবেন না, পায়ে হাত দিয়ে বলি, আমার মনটা খারাপ হয়ে গেল। একজন ফেরেশতার একজন ফেরেশতাকে বলতেছে, এক বছর কয় বছর? জোরখান কয় বছর? এক বছর ধরে নামাজ পড়তেছে, এক বছর ধরে রোজা করতেছে, এক বছর ধরে হজ করতেছে, কারণ আল্লাহ তাবারক তাআলার দরবারে কবুল হচ্ছে না। আল্লাহর ওলি ডাকতে বলতেছে, এবার একজনের কথা বলবেন না, এই আল্লাহর ওলি ডাকতে বলতেছে, নবীর উম্মতেরা এদিকে লক্ষ্য করুন। এবার এই আল্লাহ তাবারক তাআলার ফেরেশতা ডাকতে বলতেছে, ইব্রাহিম বিন আদমের আজকে এক নয় দুই নয় 365 দিন ধরে আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আর একজন বলতেছে, ভাই কেন কবুল হচ্ছে না? বলছে ওই যে মক্কাতুল মোকাররমার থেকে এক কেজি খেজুর কিনছিল, এই খেজুরটা কেনার পরে দুইটা খেজুর পালার নিচে পড়েছিল। ইব্রাহিম বিন আদম এই দুইটা খেজুর বেশি আনার কারণে, এই হারাম মাল খাওয়ার কারণে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যদি ইবাদত করে কবুল হবে? কবুল হবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, আলেম ওলামারা বক্তৃতা দিয়ে যাচ্ছে সুদ ঘুষ সম্পর্কে, কিন্তু একটা বক্তা ওয়াজ করে না, ঠিক কিনা? জোরে কয় না কে? এ নবীর উম্মতেরা দাওয়াত দেন আর না দেন, 120টা গুনার ভিতরে সর্বনিম্ন গুনাহ হলো, আল্লাহর নবী বলতেছে যারা সুদ খায় সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জেনা করা। জোরে কোন একবার নাউজুবিল্লাহ, একটু জোরে কোন নাউজুবিল্লাহ। হারাম খাচ্ছে, ঘুষ খাচ্ছে, বিচার করতেছে প্রধানেরা ঘুষ খাচ্ছে, বিচার করতেছে নেতারা ঘুষ খাচ্ছে। ওই মানুষগুলো সুন্দর করে কোথায় যাবে? ওই মানুষগুলো কোটি কোটি বছর যদি আল্লাহর ইবাদত করে নবীর উম্মতেরা রে, কসম আল্লাহর কোরআনের কসম করে বলতেছি রে, জীবনও কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে জীবনও কোনোদিন কবুল হবে না। ইব্রাহিম বিন আদম মসজিদে আকসার ভিতর থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে আসলেন। আসার পরে ডাকতে বলতেছে, আমি মক্কাতুল মুকাররমার, আমি বাজারের দিকে রওনা করলাম। রওনা করার পরে আমি লক্ষ্য করে দেখি যে যুবকের কাছ থেকে, যে বৃদ্ধর কাছ থেকে আমি খেজুর কিনেছিলাম, এই বৃদ্ধটা আর দুনিয়ায় নাই। আমি এই লোকটাকে জিজ্ঞাসা করলাম, বলেন বলেন ওই লোকটা কোথায়? যুবক তোমার আব্বা কোথায়? বলছে আমার আব্বার দুনিয়ায় নাই। হুজুর আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহর ওলি ডাক বলছে, যুবক রে, তোমার দুইটা পা ধরে বলি, আমি একটা বছর ধরে আল্লাহর ইবাদত করতেছি, কিন্তু একটা নামাজ একটা কবর, আমার কোনো কিছু দান সদকা কোনো কিছু আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে না। হে যুবক, আমি আসমানের দিকে তাকায় দেখি আমার ইবাদত গুলো, নামাজগুলো ঝোলা আরম্ভ করে দিয়েছে, আমার রোজাগুলো ঝোলা আরম্ভ করে দিয়েছে, ঝুলন্ত অবস্থায় আছে রে যুবক। এ যুবক, আমি তোমার দুইটা পা ধরে বলি, আমাকে মাফ করে দাও। জোরে জোরে বলি একবার মারহাবা। আল্লাহর ওলির চেহারার দিকে তাকায়া যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আপনার চেহারার দিকে তাকাইয়া আমার মনে হয় না আপনি একজন গুনাহগার বান্দা। হুজুর গো বলেন বলেন কি ঘটনা ঘটেছে? বলছে আপনার আব্বা আমাকে খেজুর মাপতে গিয়ে দুইটা খেজুর আমি বেশি নিয়েছিলাম, এই কারণে আল্লাহর দরবারে পছন্দনীয় হচ্ছে না। এ যুবক, মানুষের টাকা মেরে নিয়ে এসে তুমি খানা খাচ্ছ, মানুষের হক মেরে নিয়ে এসে খানা খাচ্ছ, ওই খানাকে যদি কোটি কোটি বছর ইবাদত করো কবুল কি হবে? কবুল কি হবে? কখনোই কবুল হবে না। জেনে রেখে দিবেন, দুইটা গুনাহ জীবনে করবেন না। এক নাম্বার গুনাহ হলো আল্লাহর সাথে জীবনে শিরক করা যাবে? শিরক করা যাবে না। দুই নাম্বার গুনাহ হলো হকদারির হক যদি নষ্ট করেন, কসম আল্লাহর রে, জীবনেও দুইটা পা যদি উপরের দিকে বেঁধে বেঁধে যদি ইবাদত করেন, জীবনেও কবুল জীবনে কবুল হবে না।
হবে না, হবে না,
যুবক ডাক বলছে, আল্লাহর ওলি, আপনি সুন্দর করে এই খেজুরের সুন্দর করে, আমার আব্বা একজন মালিক ছিল, কয়জন মালিক ছিল? আমার আব্বা একজন মালিক ছিল, এই খেজুরের মালিক এখন তিনজন হয়ে গেছে। এই খেজুরের মালিক দুইটা, আমি, আমার মা, আমার কলিজার টুকরা বোন, আমার বাঘের টুকু হুজুর আমি মাফ করে দিলাম, কিন্তু আমার বোনের বাঘের টুকু আমার বোন যদি মাফ না করে আপনার দোয়া কবুল হবে না। কত বড় দরজার একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদম চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলতেছে, এ তামাম দুনিয়ার মানুষেরা, ওনার বাড়িতে গেলাম, ওনার বাড়িতে যাওয়ার পরে আমি লক্ষ্য করে বললাম, ওমা, আমি তোমার দুইটা পা ধরে বলি মা, আমি দুইটা খেজুর আপনার স্বামীর কাছ থেকে বেশি নিয়েছিলাম মা, ও মা আমাকে মাফ করে দাও, আবার একটা বছর ধরে আল্লাহর দরবারে রোজা কবুল হচ্ছে না, ও মা আমার একটা বছর ধরে আল্লাহর দরবারে পছন্দনীয় হচ্ছে না। এখন দুইজন মাফ করে দিয়ে ইব্রাহিম বিন আদম দেরি করলেন না, এত দ্রুত বেগে চলে গেলেন। যাওয়ার পরে আবার মসজিদে আকসার ভিতরে এবার লুকায়া গেলেন। একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতেছে, তোমরা কি জানো আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদমের এক বছরের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক আমলগুলো নেকিগুলো কবুল করেছে। জোরে জোরে বলি মারহাবা। দুনিয়া খায়া শেষ করে দিচ্ছাও, আর যা ওয়াজ করবার যা কইছো, আল্লাহ আমার মাফ করে দাও, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ কয় আয় আসি, তোকে আগে ইটা মুকুন বাইরে লাগে না কি কন, ঠিক কিনা ধরে কন? আগে ইটা বাড়িয়ে বাড়িয়ে যেরকম সাইজ করছে, কবরে গেলে এইসব আজি করে ইটা বাড়িয়ে বাড়িয়ে সাইজ করবি যদি সঠিক না হয়, ঠিক কিনা ধরে কন? একজন হাজি সারা জীবন খালি খারাপ কাজই হচ্ছে। কি কাজ হচ্ছে? খারাপ কাজ করছে। দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ।
হ্যাঁ করবো, আমার কালেকশনে ধীরে ধীরে আসা লাগবে বাইরে। আসেন, আসেন।
ও মদিনার মাটি রে, সোনার চেয়েও খাঁটি রে, আমার নবীজির খাতিরে। সবাই বলেন আল্লাহ হজ নসিব করে সবাই। ও মদিনার মাটি রে, সোনার চেয়েও খাঁটি রে, আমার খাতিরে, আমার হাবিবের খাতিরে। আল্লাহুম্মা।
আপনি দিচ্ছেন নাকি ভাই? আপনি কোনটা দেন? আপনি একটু আগে
ওয়ালা সাইয়্যিদিনা তাহলে কি মানুষের হক মারা যাবে? জোরে কোন মারা যাবে কি? বাদাম কি খাওয়া যাবে? টাকা দিয়ে কিনে খাইবেন সমস্যা নাই, কিন্তু বড়ই কি খাওয়া যাবে? জোরে কোন টাকা দিয়ে কিনবেন সমস্যা নাই। আমি যে আলোচনার দিকে যাচ্ছি, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছে বান্দারে, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কিছু ব্যয় করো, দান করো, সাদকা করো। মসজিদে যদি কোনো ব্যক্তি 1 টাকা দান করে, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে উচ্চ মাকাম দান করে দিবে। জোরে জোরে বলি একবার মারহাবা। আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদমের কথা বললাম। আল্লাহর ওলি বাদশা হারুন রশিদ মস্ত বড় একজন আল্লাহর ওলি রে বাদশা ছিলেন। কি ছিলেন? খারাপ লাগতেছে কি ভাই? বাদশা ছিলেন। এই বাদশা গভীর রাত্রে স্বপ্ন দেখলেন, আমি একটা মসজিদ তৈরি করব। কি তৈরি করব? জোরে কোন কি তৈরি করব? মসজিদ তৈরি করব রে। এই মসজিদটা তৈরি করার জন্য আমার মনে বড় শখ। সকালবেলা সমস্ত প্রজাদের ডাক দিয়ে বললেন যে আমি একটা মসজিদ তৈরি করব, তোমরা কি চাও? বলতেছে হুজুর আমরা টাকা পয়সা দিয়ে আপনার সাথে সঙ্গে সুন্দর করে দরদ করে আল্লাহুম্মা
আসেন। আর একটু দিবেন না? আর কিছু দিবেন না? দান দেন এক মন।
ওয়ালা আলে সাইয়্যিদিনা। আল্লাহর ওলি মসজিদ তৈরি করবে। কি তৈরি করবে? জোরে কোন কি তৈরি করবে? মসজিদ তৈরি সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, তোমাদের কাছ থেকে টাকা পয়সা চাই না, আমি তোমাদের কাছ থেকে সহযোগিতা চাই, কিন্তু আমি একটা মসজিদ তৈরি করব। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, এই মসজিদটা কেমন করে তৈরি করবেন? বলছে, আমার মন মতো আমি মসজিদটা তৈরি করব, তোমরা টাকা পয়সা কোনো কিছু দেওয়ার দরকার নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলার পরে এই মসজিদটা ধীরে ধীরে তৈরি করার পরে শেষের দিকে হয়ে গেছে, এত সুন্দর মসজিদ রে। এ নবীর উম্মতেরা রে, আপনারা যে মসজিদ তৈরি করলেন, আপনারা 50 বিঘা সম্পত্তি, 20 বিঘা সম্পত্তি, 10 বিঘা সম্পত্তি রেখে আপনি যখন কবরের জগতে চলে যাবেন, আজকে কলিজায় হাত দিয়ে বলেন, আপনার এই 50,000 টাকা 50 বিঘা সম্পত্তির ফসল কি কবরে যাবে?
না।